বারো ফেব্রুয়ারি বৃহস্পতিবার বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। নির্বাচনকে ঘিরে সারা দেশে বইছে উৎসবের আমেজ। আর ঠিক এই মুহূর্তে ঢাকা আট আসনের আলোচনার কেন্দ্রে থাকা প্রার্থী নাসীরুদ্দীন পাটওয়ারী চালু করলেন নতুন একটি ওয়েবসাইট, নাম চান্দাবাজ। দেশজুড়ে চাঁদাবাজিদের অভিযোগ গ্রহণে এই উদ্যোগ বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক ও ঢাকা আট আসনের এই সংসদ সদস্য প্রার্থী। এগারো ফেব্রুয়ারি বুধবার বিকেলে লাইভ হয় নাসীরুদ্দীন পাটওয়ারীর ওয়েবসাইটটি। চান্দাবাজ ডট কম ইউআরএল দিয়ে সরাসরি প্রবেশ করে যে কেউ চাঁদাবাজির অভিযোগ জমা দিতে পারবেন।
এখন ঘরেই হবে বিয়ে বাড়ির পোলাও, যদি থাকে আকিজ এসেনশিয়াল সুগন্ধি চিনি গুঁড়া চাল।
নাসীরুদ্দীন পাটওয়ারীর দাবি, দেশের বিভিন্ন এলাকা থেকে ইতোমধ্যেই আটটি রিপোর্ট জমা পড়েছে। এসব অভিযোগ সংশ্লিষ্টরা যাচাই বাছাই করে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেওয়ার উদ্যোগ নেবেন বলে জানান তিনি। ওয়েবসাইট চালুর পর এক বক্তব্যে তিনি বলেন, আপনার এলাকায় চাঁদাবাজির ঘটনা ঘটলে দেরি না করে উপযুক্ত তথ্য প্রমাণসহ রিপোর্ট করুন, যাতে অপরাধীরা চিহ্নিত হয় এবং আইনি ব্যবস্থা নেওয়া সহজ হয়। নির্বাচনের প্রাক্কালে এমন উদ্যোগ রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনা তৈরি করেছে। কেউ বলছেন এটি দুর্নীতিবিরোধী অবস্থানের বার্তা, আবার কেউ দেখছেন নির্বাচনী কৌশল হিসাবে। ঢাকা আট আসনে নানা বক্তব্য উদ্যোগে আগে থেকেই আলোচনায় ছিলেন নাসীরুদ্দীন পাটওয়ারী। এবার চান্দাবাজ নামে ওয়েবসাইট চালুর মধ্য দিয়ে সেই আলোচনা আরও বাড়ল।